আমি বিশ্বজিৎ, আজ তোমাদের ক্লাস 8 কষে দেখি 10.1 থেকে 7 পর্যন্ত সমস্ত অঙ্ক কষে দেখাবো।
আমি বিশ্বজিৎ, আজ তোমাদের ক্লাস 8 কষে দেখি 10.1 1 থেকে 7 পর্যন্ত যে সমস্ত অঙ্ক আছে একে কি বলেছে, এই অঙ্ক করার আগে তোমাদের যে জিনিসটা অবশ্যই মনে রাখা দরকার সেটি হলো সরল সম্পর্ক কাকে বলে।
সমস্ত অঙ্ক কষে দেখাবো। আজ আমার বাবা 390 টাকায় 15 কিগ্রা চাল কিনে এনেছে। যদি 17 কিগ্রা এরকম চাল
যে সম্পর্ক একটি বাড়লে আরেকটি বাড়বে তাকে সরল সম্পর্ক বলে।
কিনতেন তবে বাবা কত টাকা খরচ করতেন? ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি।
আর ব্যস্ত সম্পর্ক কি? যে সম্পর্ক যেটি একটি সংখ্যা বাড়লে আরেকটি কমবে তাকে ব্যস্ত সম্পর্ক বলে।
তাহলে এখানটায় কি বলছে দেখো, এটা হচ্ছে সরল সম্পর্ক। বলছে 15 কিগ্রা চালের দাম, প্রথমে কি লিখব? প্রথমে লিখবো হচ্ছে চালের পরিমাণ। তাহলে চালের পরিমাণের একক কি এখানে কিগ্রাতে প্রকাশ করেছে, তাহলে কিগ্রা লিখলাম। আর কি না মূল্য, মূল্য কি টাকা, মূল্যের একক হচ্ছে টাকা। এবার তোমাকে দেখো তাহলে হচ্ছে চালের পরিমাণ কত? 15 কিগ্রা। তা 15 কিগ্রা চালের দাম কত? 390 টাকা। আর কত বলছে? 17 কিগ্রা চালের দাম কত, এইটা বের করতে হবে। এবার তুমি দেখো এখানটা চালের পরিমাণ বেড়েছে কিন্তু মূল্য কমেছে, সেক্ষেত্রে আমরা একটি চালের পরিমাণ বাড়লে মূল্য বেড়েছে, তাহলে এটা কি সম্পর্ক হবে? সরল সম্পর্ক। তাহলে চালের পরিমাণ বাড়লে টাকার পরিমাণ, টাকা বেশি লাগবে, বেশি লাগবে। এটা কি না সরল সম্পর্ক। তাহলে এবার কী বলতো, 15:17 সমান সমানের চিহ্ন হচ্ছে 4টে পুটলি হবে, তা 390:x। আমি ওটাকে ধরি এক্স ধরে নিয়েছি। এবার কি হবে, সরল সম্পর্ক উল্টাবে না, ব্যস্ত সম্পর্ক হলে উল্টে, তাহলে 15 17 সমান সমান 390/x। এবার কি বর্জ্য গুণ করে দাও, প্রথমে 15x সমান সমান 17 গুণ 390 বা x is equal to 17 গুণ 390 বাই হচ্ছে 15। তাহলে 15কে 390 দিয়ে কাটলে হচ্ছে কত হচ্ছে 26 হবে। তাহলে 17 গুণ 26 সমান সমান কত হচ্ছে 442 টাকা। তাহলে আমাকে কী বলছে মূল্য, তাহলে নির্ণয় টাকা এত 442 টাকা, এটাই অ্যান্সার।
দুইয়ে কি বলেছে? ভেঙ্কট মামা 20 মিটার ছিট কাপড় এই রকম একই মাপে 4টি জামা তৈরি করবেন। এরকম 12টি জামা তৈরি করতে হলে ভেঙ্কট মামাকে কত মিটার ছিট কাপড় কিনে নিতে হবে এবং ত্রৈরাশিক পদ্ধতি। তাহলে আমি প্রথমে কি লিখব? জামার সংখ্যা। জামার সংখ্যা কি টিতে প্রকাশ করেছি, আর কি কাপড়ের পরিমাণ। কাপড়ের পরিমাণের একক কি এখানে মিটারে প্রকাশ করেছে। দেখো বইটার পাশে রেখে নেবে মিটার। তাহলে জামার সংখ্যা মিটার। জামার সংখ্যা কটি? জামার সংখ্যা হচ্ছে 4টি। তা 4টি জামা তৈরি করতে কত মিটার লাগে? 20 মিটার। আর কি বলেছে? 12টি জামা তৈরি করতে কত মিটার কাপড় লাগবে। তাহলে এখানে দেখো প্রথমে জামা বাড়লে কাপড়ও বেড়েছে, তার মানে এটা কি সরল সম্পর্ক, একটি বাড়লে আরেকটি বেড়েছে, তাহলে হচ্ছে এটি কি হবে? সরল সম্পর্ক। তো জামার সংখ্যা বাড়লে কাপড়ের পরিমাণ বেশি লাগবে, বেশি লাগবে। জামার সংখ্যা বাড়লে কাপড়ের পরিমাণ বেশি লাগবে। এটি কি হবে না সরল সম্পর্ক। দেখ একটা বাড়লে আরেকটা বাড়ছে, তাহলে কি এটি সরল সম্পর্ক? আমি এটাকে কি ধরলাম? যেটা চেয়েছে সেটাকে আমি এক্স ধরে নিলাম। তাহলে 4:12, চারটে পুরলে দিয়েছে 20:x। তার সরল সম্পর্ক উল্টে যাবে না, 4-এর 12 সমান সমান 20/x বা 4x = 4 গুণ 20, বর্জ্য গুণ করতে হবে, বা x = কত? 4 গুণ 20 বাই কত? 4, 4 4 কেটে গেল, তাহলে কত হচ্ছে? 20 মিটার। X = কত হচ্ছে? 20 মিটার। তাহলে আমি উত্তর কি লিখব? নির্ণয় কাপড়ের পরিমাণ 20 মিটার, এটাই অ্যান্সার। তিনে কি বলছে? বকুলতলা গ্রামে একটি পুকুর কাটতে 30 জন লোকের 15 দিন সময় লেগেছে।
যদি 25 জন লোক ওই পুকুর কাটতেও তবে কতদিন দিনে কাজ শেষ করতে পারত? ত্রৈরাশিক পদ্ধতি লিখি। তাহলে এখানটা কি বের করতে হবে? এখানে হচ্ছে লোক সংখ্যা। লোক সংখ্যা কিসে প্রকাশ করছে? জন। আর হচ্ছে সময়, সময়ের একক কি? দিন। তাহলে লোক সংখ্যা কত? 30 জন লোক। দেখো 30 জনের লোকের কতদিন সময় লাগে? 15 দিন। আর কি বলছে না 25 জন লোক কত সময় লাগবে? তাহলে এখানে দেখো, এখানে লোক সংখ্যা বাড়লে সময় কম লাগছে, আবার লোক সংখ্যা কমালে সময় বেশি দিন লাগছে। তাহলে এটা কি হচ্ছে? উল্টোই হচ্ছে। তাহলে এটা হবে ব্যস্ত সম্পর্ক। তাহলে লোক সংখ্যা বাড়লে সময় কম লাগবে, সময় কম লাগবে, অতএব এটি কি হবে? ব্যস্ত সম্পর্ক। তাহলে অপোজিটই হলে হচ্ছে ব্যস্ত সম্পর্ক। তাহলে 30 is to কত? 25, এটা 25 হবে, আমি পরে একটু পরে ঠিক করে দিচ্ছি। তাহলে 15 is to x, তাহলে কত হচ্ছে? 30-এর 25, ওটা 15 না 25 লিখবে, সমান সমান এক্স বাই 15 বা 15x, এই 25x 30 গুণ 15 বা এক্স is equal to তাহলে কত? 30 গুণ 15 বাই 25, ওটা 25 হবে, আমি একটু বাদেই ঠিক করে দিচ্ছি, বা এক্স is equal to, এটা ভুল আছে আমি ঠিক করে দিচ্ছি, সরি, তাহলে 25x, তাহলে কী হচ্ছে? 5 দিয়ে কাটি, 3 5 15, 5 5 25, 5 6 30, তাহলে 3 6 18, 18 দিন। তাহলে অতএব উত্তর কী হবে? নির্ণয় সময়, সময় বের করতে হবে, নির্ণয় সময় 18 দিন, এটাই অ্যান্সার। চারে কি বলছে? কাকিমা ঘন্টায় 40 কিমি বেগে গাড়ি চালিয়ে 5 ঘন্টা মামার বাড়ি পৌঁছে গেলেন। তিনি যদি ঘন্টায় 50 কিমি বেগে গাড়ি চালাতেন তবে মামার বাড়ি পৌঁছাতে কত সময় লাগতো? ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। দেখো গাড়ির স্পিড যদি কমায় তাহলে কি হচ্ছে? সে 5 ঘন্টা যাবে, আর যদি গাড়ির স্পিড বাড়ায় তাহলে কম সময় লাগবে। তাহলে কম সময় লাগলে এটা কি হবে? উল্টো হচ্ছে, তাহলে হচ্ছে ব্যস্ত সম্পর্ক।
তাহলে দূরত্বের একক কি? কিমি। আর সময়, সময় কিসে প্রকাশ করেছে না ঘন্টায়। তাহলে কত কিমি বলছে? 40 কিমি। দূরত্ব জায়গায় 40 কিমি। সময় কত লাগে 40 কিমি পথ যেতে? 5 ঘন্টা সময় লাগে। এবার বলছে যদি স্পিড বাড়িয়ে দিই 50 কিমি যেতে তার কত সময় লাগবে? তাহলে কি হবে? দেখো, একটা বাড়লে একটা কমলে আর একটা বাড়ছে, একটা বাড়লে আর একটা কমছে, তার মানে এটা দূরত্ব বাড়লে সময় কম লাগবে, দূরত্ব বাড়ালে সময় কম লাগবে। এটা দূরত্ব বাড়ে না, স্পিড বাড়লে, এটা দূরত্ব না, এটা স্পিড লিখবে, বা গতি বাড়ালে, গতি বাড়ালে সময় কম লাগবে। তাহলে কি হচ্ছে? ব্যস্ত সম্পর্ক। তাহলে এটাকে আমি কি ধরলাম? যেটা বের করতে হবে ওটাকে আমি মনে মনে ওটাকে আমি এক্স ধরে নিয়েছি। তাহলে হচ্ছে 40:50, 5:x, এটাকে আমি এক্স ধরে নিচ্ছি। এবার দেখো 40/50 সমান সমান, এটা হচ্ছে সমানুপাতি, তাহলে বর্জ্য গুণ করলে 50x সমান সমান 40 গুণ কত? 5, বা এক্স is equal to 40 গুণ 5/50, 0 0 কেটে দিলাম, 5 5 কেটে গেল, তাহলে কত হচ্ছে? 4 ঘন্টা। তাহলে আমাকে উত্তর কি বলেছে? নির্ণয় সময়। তাহলে এক্স is equal to কত? 4 ঘন্টা। তাহলে উত্তর নির্ণয় সময় 4 ঘন্টা, এটাই উত্তর। 5-এ কি বলেছে? মঙ্গলপুর গ্রামে একটি আশ্রয় শিবিরে 4000 জন লোকের 9 দিনের খাবার মজুদ ছিল। তা 4000 জনের কত দিন? না 9 দিনে খাবার মজুদ। 3 দিন পরে 1000 জন লোক অন্য জায়গায় চলে গেল, যারা রয়ে গেল অবশিষ্ট খাবার তাদের কতদিন চলবে? তাহলে আমি প্রথমে কি করব? 40 জন লোকের 9 থেকে 3 বাদ দেবো, দিলে যেটা আর কি বলবে 1000 জন অন্যত্র চলে গেল, তখন 4000 থেকে আবার 1000 বাদ দেবো। তাহলে কি হচ্ছে? লোক সংখ্যা। লোক সংখ্যা কিসে প্রকাশ করছে? জনে। আর সময়টা কি? দিনে প্রকাশ করেছে। তাহলে আমাকে লোক সংখ্যা কত? লোক সংখ্যা হচ্ছে 4000।
4000 লোকের 9 দিনে খাবার মজুদ, কিন্তু 3 দিন পরে 1000 জন, তাহলে মানে 3 9 থেকে 3 বাদ যাবে, তাহলে কত? 6 দিন। এবার হচ্ছে 4000 বিয়োগ 1000, 1000 জন অন্যত্র চলে গেছে, তাহলে কত হচ্ছে? 1000 3000 থাকছে। তা 3000 লোকের কতদিন চলবে? তাহলে এটা কি ক্ষেত্রে দেখো, লোক সংখ্যা কমলে বেশি দিন খেতে পারবে, তাহলে এটা কি হবে? ব্যস্ত সম্পর্ক। 4000 জনের 6 দিন খেতে পারছে, তাহলে লোক সংখ্যা যখন কমে যাবে তখন সে বেশি দিন খেতে পারবে, তাহলে এটা কি হবে? ব্যস্ত সম্পর্ক। ব্যস্ত সম্পর্ক হলে কি হবে না, ওটা উল্টে যাবে। তাহলে হচ্ছে 4000, এটা ভুল হয়েছে, 4000 is to 3000 হবে। এই অঙ্কটা ভুল আছে, আমি একটু বাদে আমি ঠিক করে দিচ্ছি, এটা ভুল আছে দেখো। তাহলে কত হচ্ছে? 4000 is to 3000 অনুপাতে বা সমানুপাতের চিহ্ন 6 6 is to x। তাহলে ব্যস্ত হলে কী হবে? উল্টে যাবে, x is to 6 x, তাহলে 4000 বাই হচ্ছে কত? 3000। তাহলে ব্যস্ত অনুপাত গেলে উল্টে যাচ্ছে, তাহলে উল্টে গেলে উপরে এক্স নিচে 6। এবার কি করব আমি? বর্জগুণ করব। বর্জগুণ মানে কোনাকুনি গুণ। তাহলে এক্সকে প্রথম এক্স দিয়ে 3000 এক্স সমান সমান 4000 গুণ 6, বা এক্স is equal to 4000 গুণ 6 বাই 3000। প্রথমে তিনটে শূন্য আমি কেটে দিলাম, 4000-তে এবার 3 3 দুগুণি 6, তা 4 দুগুণি 8।
তাহলে এক্স is equal to কত? 8। তাহলে আমাকে কি বলছে? সময় বের করতে বলেছে। তাহলে আমি লিখতে পারি নির্ণয়ের সময় 8 দিন। উত্তর নির্ণয়ের সময় 8 দিন, এটাই অ্যান্সার। 6 দেখো, 6 কি বলেছে? নসিবপুর গ্রামে একটি খামারে 42 জন সদস্য 24 দিনে খামারের সমস্ত জমি চাষ করতে পারে, কিন্তু চাষের মরশুমে 6 জন সদস্য হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। খামারের সমস্ত জমি চাষ করতে অবশিষ্ট জনের কতদিন সময় লাগবে ত্রৈরাশিক পদ্ধতি। তাহলে প্রথমে কি হবে? লোক সংখ্যা। লোক সংখ্যা এখানে একক কি আছে? জন। আর কি না সময়, সময়ের একক কি আছে? দিন। তাহলে 42 জন লোকের কতদিনে খাবার? 24 দিন। এবার 24 দিন, এবার কি বলেছে না 6 জন অসুস্থ হয়ে পড়েছে, তার মানে 6 জন মানে 42 থেকে 6 বাদ দেবে, 6 বাদ দিলে হচ্ছে 36। দেখো লোক সংখ্যা কমলে সময় বেশি লাগবে, তাহলে এটা কি হয়েছে? ব্যস্ত সম্পর্ক। লোক সংখ্যা বাড়লে 42 জনের খাবার ছিল 24 দিন, এবার লোক সংখ্যা কমে তাহলে 36 জন যদি খায় তাহলে সে বেশি দিন ধরে খেতে পারবে, তার মানে এটা কি হবে? ব্যস্ত সম্পর্ক। তাহলে আমি লিখতে পারি লোক সংখ্যা কমলে সময় বেশি লাগবে, অতএব এটি ব্যস্ত সম্পর্ক। তাহলে 42:36 সমানুপাত 24:x। তাহলে 42-এ 36 সমান সমান ব্যস্ত অনুপাতে হবে উল্টে যাবে, এক্স উপরে নিচে 24। এবার কোনাকুনি গুণ করি, 36x সমান সমান 42 গুণ 24 বা এক্স is equal to 42 গুণ 24 বাই হচ্ছে কত? 36। তাহলে এটা কত? প্রথম 6 দিয়ে কাটি, 4 6 12 দিয়ে কাটি, 12 24, 3 14 7। তাহলে কত হচ্ছে? 14 গুণ 2 সমান সমান 28 দিন। তাহলে কী চেয়েছে? নির্ণয়ের সময় 28 দিন।
এটাই অ্যান্সার। সাথে কি বলছে, একটি কারখানায় 1000টি যন্ত্রাংশ তৈরি করতে 6টি মেশিনের 27 দিন সময় লাগে। যদি ওই কারখানায় আরও 2টি মেশিন বসানো হয় তাহলে একই সংখ্যক যন্ত্রাংশ তৈরি করতে কতদিন সময় লাগবে? মোট যন্ত্রাংশটা ফিক্সড, 1000টি যন্ত্রাংশ তৈরি করতে গিয়ে 16টা মেশিনের 27 দিন সময় লাগে, তা দুটো বেশি এনেছে, তাহলে আমি কি লিখবো? মেশিনের সংখ্যা, মেশিনের সংখ্যা এখানে কিসে প্রকাশ করে? টিতে। আর সময় এখানে কিসে প্রকাশ করেছে? দিন। সময়ের একক কি? দিন। তাহলে মেশিন কটি? দেখো 16টি মেশিন, 16টি মেশিনের সময় লাগে কদিন? 27 দিন। এবার কি বলছে, যদি কারখানায় আরও দুটো মেশিন বসানো হতো, তার মানে 16 যোগ 2, তাহলে 18টি মেশিনে কত সময় লাগবে? এখানে দেখো মেশিনের সংখ্যা বাড়লে সময় কম লাগবে, তাহলে কি হবে? এটি ব্যস্ত সম্পর্ক। একটি বাড়লে আরেকটি কমছে, ব্যস্ত সম্পর্ক। যদি একটি বাড়লে আরেকটি বাড়তো তবে হতো কি সরল সম্পর্ক। এই কথা দুটো মনে রাখবে। তাহলে কি হচ্ছে, 16 is to মেশিনের সংখ্যা বাড়লে, সংখ্যা বাড়ায় সময় কম লাগবে, অতএব এটি কি ব্যস্ত সম্পর্ক। দেখ একটি বাড়ছে একটি কমছে, তাহলে ব্যস্ত সম্পর্ক। তাহলে 16:18 সমানুপাতের চিহ্ন দাও, দিয়ে 17:x। তাহলে 16/18 সমান সমান সমানুপাতে মানে সমান সমান এক্স, ব্যস্ত অনুপাতে উল্টে যাবে এক্স বাই 27। এবার কোনাকুনি গুণ করো, গুণ করলে হচ্ছে 18x সমান সমান 16 গুণ 27 বা এক্স is equal to 16 গুণ 27/18।
ও বসের লাইটটা জায়গা।
9 দিয়ে কাটি, 9 দুগুণি 18, 3 নং 27, 2 দিয়ে কাটলে 8 দুগুণি 16, তাহলে 3 আটে কত? 24 দিন, 24 দিন। অতএব নির্ণয়ের সময় 24 দিন, এটাই অ্যান্সার, 24 দিন, এটাই অ্যান্সার।